একটা গুরুত্বপূর্ণ খবরটি, দু কোটির প্রতারণার শিকার ইসকন, ধর্মীয় বই কেনার বরাত দিয়ে প্রতারিত। ইসকনকে বই বিক্রির বরাতে পেতে কারসাজি, বরাতের থেকে কম বই দিয়ে বেশি বিল, কিভাবে প্রতারণার শিকার, কি জানা যাচ্ছে, কি অভিযোগ ইসকনের, ডিটেল জানাবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত।
দেখো, ধর্মীয় প্রতিষ্ঠান ইসকন এবার প্রতারণার শিকার হয়েছে, দু কোটি টাকা প্রতারণার শিকার হয়েছে ইসকন। কারণ ইসকনের তরফে ধর্মীয় বই কেনার জন্য একটি সংস্থাকে বরাত দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে debraj bhattacharya নামে একজন সাপ্লাইকারী, তাকে ইতিমধ্যে শেক্সপিয়ার সরণি থানা গ্রেপ্তার করেছে। ইসকনের তরফে যেটা অভিযোগ জানানো হয়েছিল শেক্সপিয়ার সরণি থানাতে, যে debraj bhattacharya এবং তার অ্যাসোসিয়েট শ্যামল কান্তি, তারা দুজনে মিলে ইসকনকে বই সাপ্লাই দেওয়ার কথা ছিল, বা যে সংখ্যায় যে সংখ্যায় বইয়ের বরাত দেওয়া হয়েছিল বা অর্ডার দেওয়া হয়েছিল ধর্মীয় ধর্মীয় গ্রন্থ, সেই সংখ্যায় বই না দিয়ে বিল ফরজারি, অর্থাৎ ভুয়ো বিল জমা দিয়ে ইসকন ইসকন কর্তৃপক্ষের কাছ থেকে দু কোটি টাকা হাতিয়ে নিয়েছে বা দু কোটি টাকা তুলে নিয়েছে। ইসকনের যে অডিট হয়েছিল সেই অডিটে এই গরমিল সামনে আসে। এরপরই শেক্সপিয়ার সরণি থানাতে কিন্তু অভিযোগ জানানো হয় এই debraj bhattacharya এবং তার অ্যাসোসিয়েট শ্যামল কান্তি মণ্ডলের বিরুদ্ধে। এরপরই তদন্ত শুরু করা হয় এবং যখন অভিযোগ জানানো হয় শেক্সপিয়ার সরণি থানাতে, তারপর থেকে কিন্তু এই debraj bhattacharya গা ঢাকা দিয়েছিলেন শহর কলকাতা থেকে, এবং চলতি সপ্তাহে তিনি কলকাতায় এলে এখনো পর্যন্ত পুলিশ সূত্র থেকে যেটা দাবি করা হচ্ছে, তার টাওয়ার লোকেশন চিহ্নিত করে গিরিশ পার্ক এলাকা থেকে কালকে রাতে গ্রেপ্তার করা হয়েছে। আজকে ব্যাঙ্কশাল কোর্টে পেশ করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। কারণ পুলিশ মনে করছে এই যে ইসকনের সাথে ইসকন ইসকন যে প্রতারণার শিকার হয়েছে, তাদেরকে ভুয়ো বিল দেওয়া হয়েছে এবং যে সমস্ত টাকা, যে দু কোটি টাকা নিয়েছিলেন debraj bhattacharya এবং তার অ্যাসোসিয়েট শ্যামল কান্তি মন্ডল, তারা বিভিন্ন ছোট ছোট সেল কোম্পানি খুলে সেই সমস্ত কোম্পানিতে এই সমস্ত টাকা লগ্নি করেছে।
হুম হুম
সেই সমস্ত কোম্পানি সম্পর্কে তথ্য পেতে চান। শ্যামল কান্তি এখনো অ্যারেস্ট হয়নি, তারও কিন্তু সন্ধান পেতে চাইছে এবং এই চক্রে আরো বেশ কয়েকজন আছে বলে পুলিশ মনে করছে।
বেশ,
প্রায় দু কোটি টাকা আপনি আত্মসাৎ করেছেন।
না না, কিছু না। এরকম কিছু, এরকম ভুল খবর এটা।
আপনার যে বই দেওয়ার কথা ছিল সেই বই আপনি দেননি, কিন্তু ফর্জ বিল বানিয়ে দু কোটি টাকা নিয়েছেন।
না না, ভুল কথা, ভুল খবর এগুলো।
সরাসরি অভিযোগ আনছে ইসকন, আপনি দু কোটি টাকা আপনি ফর্জ ওদের সাথে ভুয়ো বিল দিয়ে টাকা নিয়েছেন, কিন্তু বই সাপ্লাই করেননি, অডিটে ধরা পড়েছে।
আয়ের টোপে দুশো কোটির প্রতারণা, স্বনির্ভরতার প্রলোভন দেখিয়ে জালিয়াতি, দক্ষিণ আসানসোলে চাঞ্চল্যকর অভিযোগ। আরো বিষয়, এই বিষয়ে ডিটেল জানবো, তবে তার আগে আরো একবার জানাই, আয়ের টোপে দুশো কোটির প্রতারণা, স্বনির্ভরতার প্রলোভন দেখিয়ে জালিয়াতি, দক্ষিণ আসানসোলে চাঞ্চল্যকর অভিযোগ। দীপক রয়েছে আমার সঙ্গে সরাসরি। দীপক, কিভাবে এই জালিয়াতি, কি জানা যাচ্ছে?
দেখো, এইবার জালিয়াতি করা হয়েছে এই রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহারের সাধারণ মানুষকে এই জালিয়াতির শিকার করা হয়েছে। ঠিক কয়েক দিন আগেই আসানসোল উত্তর এলাকায় দেখা গেছিল চিট ফান্ডের নামে মানুষের কাছ থেকে কম সময়ে বেশি টাকা দেবে এই প্রলোভন দেখিয়ে পরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা জালিয়াতি করা হয়। এরপর এবার সামনে এসছে প্রায় দুশো কোটি টাকা জালিয়াতি করা হয়। এই জালিয়াতি কিভাবে করা হয়? খুব কম সময়ে তাকে অতিরিক্ত লাভ দেওয়া করিয়ে দেবে এবং চেন বিজনেসের মাধ্যমে মানুষকে সাহায্য করবে, আর্থিক সাহায্য করবে, স্বনির্ভর করে তুলবে। শেষমেশ এগ্রিকালচারের মাধ্যমে মানুষকে সাহায্য করা হবে, মানুষ স্বনির্ভর হবে এবং খুব কম টাকা বিনিয়োগ করলে এই সংস্থাতে তারা বেশি লাভবান হবে। এই প্রতিশ্রুতি দিয়ে পরে যখন টাকা বিনিয়োগ করে আমানতকারীরা, বিহার ঝাড়খণ্ডের বিভিন্ন জেলার আমানতকারীরা বিনিয়োগ করে এবং শেষকালে যখন তারা টাকা না ফেরত পায়, সংস্থার আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হলে তাদেরকে তাদের হাতে চেক তুলে দেওয়া হয়। সেই চেক নাকি দু হাজার সংখ্যায় দু হাজার ছিল, সেই দু হাজার চেকই কিন্তু বাউন্স করেছে। এরপরে আসানসোলের যে সদর দপ্তর সেইখানে এসে দেখতে পায় কি তালা ঝুলছে। এরপরে আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের কাছে সরব হন আমানতকারীরা এবং শেষমেশ আসানসোল দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
হুম হুম
কারণ হচ্ছে দিন কয়েক আগে আসানসোল উত্তর এলাকায় এক চিটফান্ডের ঘটনা সামনে এসেছিল, তারপরেই দু হাজার দুশো কোটিরও বেশি টাকার প্রতারণা ঘটনা কিন্তু দক্ষিণে সামনে এসছে।
বেশ, হুম
এতেই কিন্তু পুলিশকে সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছে বিধায়ক, দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে না।
বেশ দীপক।